কিন্তু সবচেয়ে বেশি কমেন্টস হচ্ছে, ভাইয়া ব্যাচেলার পয়েন্ট সিজন 5 কবে থেকে দেখতে পাবো? আমার কাছে মনে হচ্ছে অডিয়েন্সকে আর ওয়েট না করা।
ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রথম পর্ব কবে থেকে শুরু হবে তা জানার জন্য এই মুহূর্তে মুখিয়ে আছে লাখো ভক্ত অনুরাগী। গতকাল কাজল আরেফিন অমি যখন ঘোষণা দিলেন আজ বড়সড় একটা আপডেট আসবে, তারপর থেকে দর্শক মহলের মাঝে একটা উত্তেজনা বিরাজ করছে। গতকালকের ভিডিওতে বলা হয়েছিল আজ বিকেল 5টায় জানিয়ে দেওয়া হবে কবে থেকে সিজন 5-এর প্রথম পর্ব প্রচারিত হবে।
আমাদের জানায় দেওয়া উচিত যে ব্যাচেলার পয়েন্ট সিজন 5 কবে থেকে রিলিজ করব আমরা।
আমার কাছে মনে হয় 1 তারিখ একটা ভালো দিন, 1 তারিখ অ্যানাউন্স করো।
বিকেল 5টার কথা বললেও এখনও কাজল আরেফিন অমি অফিসিয়ালভাবে কোনো আপডেট দেয়নি যে কবে থেকে মূলত শুরু হতে যাচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রথম পর্ব। যতটুকু ধারণা করা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট টিমের হয়তো কোনো সমস্যা হয়েছে, নয়তো তারা আসলে দর্শকদের কখনো হতাশ করে না। যদি তাদের কোনো সমস্যা না হতো তাহলে এতক্ষণে হয়তো আপডেট দিয়ে দিত। ব্যাচেলর পয়েন্টের পরিচালক কাজল আরেফিন অমি সবসময় দর্শকদের মন রেখে তারপর কাজ করেন, এবারও তার ব্যতিক্রম নয়। হয়তো টিমের কোনো সমস্যা হয়েছে তাই তারা আপডেট দিতে পারছে না। তবে গোপন ক্লো থেকে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর প্রথম পর্ব আগামী 5 তারিখ হতে প্রচারিত হতে পারে। যাই হোক, কে কে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।